সিরাজগঞ্জ কোটা আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষে ৫ পুলিশ সদস্য সহ আহত ২০। রিপোর্ট করছেন সিরাজগঞ্জ প্রতিনিধি কায়েস কাউসার। সিরাজগঞ্জ কোটা আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষে ৫ পুলিশ সদস্য সহ অন্তত ২০ জন আহত হয়েছে। এদের মধ্যে ২ আন্দোলনকারী রাবার বুলেট বিদ্ধ হয়েছে। সংঘর্ষ চলা অবস্থায় ৮ জনকে আটক করেছে পুলিশ। ১৬ জুলাই মঙ্গলবার বিকেল ৩:৩০টার দিকে সিরাজগঞ্জ পৌর এলাকার রেলগেট মহল্লায় সংঘর্ষের সূত্রপাত ঘটে। সেখান থেকে ধীরে ধীরে SB Fazlul Haque road, Islamia college road ও স্টেডিয়াম রোড এবং সদর হাসপাতাল রোড পর্যন্ত সংঘর্ষ ছড়িয়ে পড়ে। প্রায় ২ ঘণ্টা ব্যাপী চলা সংঘর্ষে ধাওয়া পাল্টা ধাওয়ার পরে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশ রাবার বুলেট ও টিয়ার সেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। গুলিবিদ্ধে আহত জিসান ও সিয়ামকে সিরাজগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকিদের মধ্যে নাবিল, সৈকত নয়ন ও ইমনের নাম জানা গেছে। আহত পুলিশ সদস্যরা হলেন সিরাজগঞ্জ ২ নম্বর ফাঁড়ি পুলিশ পরিদর্শক SM Kamal, গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক সৌমিক হাসান, অতিরিক্ত পুলিশ সুপার রেজাউনুল ইসলাম, ডিএসবির উপপরিচালক শফিকুল ইসলাম সহ ৫ জন। আন্দোলনকারীরা জানায়, আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল নিয়ে রেলগেট এলাকায় পৌঁছলে পুলিশ বাধা প্রদান করে। সেখান থেকেই সংঘর্ষের সূত্রপাত ঘটে। পুলিশ ছাত্রদের উপর টিয়ারসেল ও রাবার বুলেট নিক্ষেপ করেছে। আমাদের বেশ কয়েকজন আহত হয়েছে। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, সংঘর্ষের স্থল থেকে আমরা এখন পর্যন্ত ৮ থেকে ৯ জনকে আটক করেছি। অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মোহাম্মদ হান্নান মিয়া বলেন, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করুক, এটা সবাই চায়। ছাত্রছাত্রীদের বোঝানোর পর ছাত্রছাত্রীরা যারা আন্দোলন করে তারা সবাইকে কোঅপারেট করেছে, কিন্তু যাদের সাথে সংঘর্ষ ঘটেছে তারা সবাই বহিরাগত। একটি চক্র দেশীয় অস্ত্র নিয়ে পরিকল্পিতভাবে পুলিশের উপর হামলা চালিয়েছে। আমরা তাদের নিবৃত্ত করার চেষ্টা করেছি। এখন পরিস্থিতি শান্ত রয়েছে।
ছোটখাটো একটি সংঘর্ষ হলো। এটা আসলে তারা কিন্তু সবাই বহিরাগত। আপনি যদি এই রাস্তাটা পশ্চিম দিকে যেয়ে যদি পূর্ব দিকে যেয়ে যদি দেখেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারেন এরা কিন্তু আসলে ছাত্রছাত্রী নয়। তো তাদেরকে আসলে আমার পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা এখান থেকে চলে যান, কিন্তু দেখছেন তাদের হাতে কিন্তু দেশীয় অস্ত্র শস্ত্র ছিল, তারপর ইট পাটকেল তো একটার পর একটা ছুটছিল। আমরা আসলে তাদের নিবৃত্ত করার চেষ্টা করেছি। এখন আপাতত পরিস্থিতি শান্ত আছে, সবাই এখন যার যার অবস্থানে চলে গেছে।
এখন পর্যন্ত মোট কতজন পুলিশ সদস্য সহ আহত কতজন রয়েছে এবং আপনারা আসলে এটার বিরুদ্ধে আর কি কি ব্যবস্থা নিচ্ছেন?
আসলে টিয়ার শেল বা শটগান কয় রাউন্ড ফায়ার করা হয়েছে এটা তো আসলে একটা জায়গা এখানে, এটা আমি নিশ্চিত করে বলতে পারবো না, ক্যালকুলেশন পর হয়তো বা বলা যাবে। তবে এটা বেশি সংখ্যক নয়।
আর পুলিশ সদস্য আমার এখানে আসলে কেউ সেভাবে আহত হয়নি। আপনারা জানেন টিয়ার গ্যাস শেলের যে আপনার বাতাসে এদিকে আসলে ধারাটা এসেছিল, যার কারণে পুলিশ সদস্যরা আসলে কিছুটা আক্রান্ত হয়েছে। এটা আসলে আহত হওয়া বলবো না। আর অন্য জায়গায় কয়জন আহত হয়েছে সেটা আসলে তথ্য জেনে তারপর বলবো।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।